চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই দুনিয়াতে আমরা যে কদিন বাঁচবো আর যে কদিন থাকবো আমাদের ব্যস্ততা থাকবে, এই কথা বলেন ঠিক কিনা? ব্যস্ততা এমন একটি জিনিস যেটা মানুষকে ছাড়তে চায় না, একের পর এক ব্যস্ততা লেগেই থাকে। নামাজ পড়ারও সময় থাকে না মুসলমানের, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত তাওহীদি জনতা, সুফিয়া খাতুন দারুল উলুম মাদ্রাসা প্রতি বছরই এরকম দিনই একটি মাজলিসের আয়োজন করে। দূর দূরান্ত থেকে ওলামা ইকরাম, স্থানীয় ওলামা ইকরামদের মাধ্যমে কোরআন ও হাদিসের আলোচনাগুলো আমাদেরকে শোনায়। কেন? আমরা যেন জাহান্নামের ভয়ে গুনার কাজ ছেড়ে আল্লাহ তাআলার জান্নাতমুখী হয়ে যাই। এই জন্যই কিন্তু সুফিয়া খাতুন দারুল উলুম মাদ্রাসা প্রতি বছরই এরকম একটি দ্বীনি মজলিসের আয়োজন করে। সম্মানিত এলাকাবাসী, আমরা আমাদের কাজ প্রতিদিনই করব, যে কদিন বেঁচে আছি, সুস্থ আছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে আগে বলেছেন তার কাজ করার জন্য, তার বন্দিগি করার জন্য, তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। কিন্তু আমরা আল্লাহ তাআলার দাসত্ব ছেড়ে মানুষের দাসত্বে আমরা লিপ্ত হয়েছি। সম্মানিত উপস্থিতি, শান্তি শৃঙ্খলা আমরা সকলে চাই, কিন্তু এই শান্তি শৃঙ্খলা কোথায় এটা আমরা খুঁজি না এবং বুঝি না। শান্তি যদি পেতে হয় তাহলে কোরআনের ছায়াতলে আসতে হবে। যেই কোরআনের ছায়াতলে এসে ওমরের মতো কঠোর এক ব্যক্তি তিনি সোনার মানুষে পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যখন আমাদের পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করলেন, আমার নবীজি যখন মক্কা নগরীর মধ্যে কোরআন তেলাওয়াত করেন, আরবের বড় বড় কাফেরেরা ঘোষণা দিল, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ। আরবের কাফেরেরা বলল, তোমরা কোরআন শুনিও না, কোরআনের ধারে কাছেও যেও না, কারণ কোরআনের কাছে আসলেই মানুষগুলো কোরআনের ছোঁয়ায় মুসলমান হয়ে যায়, ইসলাম ধর্ম গ্রহণ করে। যখন দেখল পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে, ইসলাম প্রচারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষকে কাফের থেকে মুসলমান বানিয়ে ফেলছে, তখন তারা এমন ঘোষণা দিল, কোরআন না শোনার জন্য, কোরআনকে বন্ধ করে দেওয়ার জন্য তারা ঘোষণা দিল। বন্ধুগণ, ভাইরা আমার, মানুষের একটা স্বভাব আছে, যেই জিনিসের মধ্যে না করা হয় ওই জিনিসটাকে দেখার জন্য, জানার জন্য আগ্রহ বেশি জাগে। যখন তারা নিষেধ করল, আরবের অন্য লোকেরা সেটা না মেনে কেউ রাতের আধারে গোপনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য তারা আগ্রহে আরো লিপ্ত হয়ে গেল। বন্ধুগণ, ভাইরা আমার, কোরআনুল কারীম যখন মানুষগুলো শুনে তখন তাদের সেই শক্ত হৃদয়গুলো, তাদের সেই কঠিন হৃদয়গুলো নরমে পরিণত হতে লাগলো। আর শত শত মানুষ ইসলামের দিকে ধাবিত হতে লাগলো, ইসলামের ছায়াতলে আসতে লাগলো।
যখন তারা ইসলামকে মেনে নিয়েছে, ইসলামকে যখন বুকে ধারণ করেছে, তারা তখন বুঝতে পেরেছে আমরা যেই কয়টা দিন ইসলামের বাহিরে ছিলাম, আমরা একটি ভুল পথের মধ্যে ছিলাম, আমরা অশান্তির মধ্যে ছিলাম, আল্লাহর পরিচয় আমরা জানতাম না, রাসূলের পরিচয় আমরা জানতাম না। বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরিচয় বর্তমান সময়ে অনেক মুসলমান আছে, মুসলমানের সন্তান আছে, জানে না। কিন্তু বাংলাদেশের কোন নায়ক এক নাম্বার, কোন নায়ক স্টার নাম্বার ওয়ান, সকলকেই চিনে। ছোট একটি শিশু বাচ্চা নবীজির নাম বলতে পারে না, সাহাবীদের নাম বলতে পারে না, কিন্তু সেই ব্রাজিল আর আর্জেন্টিনার খেলোয়াড়দের নাম কিন্তু ঠিকই বলতে পারে। বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়েছে পড়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা, তুমি পড়ো। কিন্তু আমরা মুসলমান পড়ি না, খালি শুধু শুনি, শুনে শুনে আমরা শুধু প্রচার করার চেষ্টা করি। কে বলেছে, অমুক বলেছে, কিন্তু যখন জায়গা পর্যন্ত যাওয়া হয় তখন দেখে কোনো কিছুই নাই। এই জন্য পৃথিবীর সমস্ত কিছু এদিক সেদিক হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলের কোরআন হাদিস এদিক সেদিক কেউ করতে পারবে না। কোরআনকে যারা ফলো করবে, কোরআনকে যারা মানবে, তারা সোনার মানুষে পরিণত হবে। এখনো যারা এই কোরআনকে ফলো করবে, কোরআনকে মানবে, তারা সোনার মানুষে রূপান্তরিত হবে। বন্ধুগণ, ভাইরা আমার, এই কোরআনুল কারীম শেখানো হয় একমাত্র দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে। সুফিয়া খাতুন দারুল উলুম মাদ্রাসায় সহিহ শুদ্ধ কোরআনুল কারীমের তেলাওয়াত শেখানো হয়। এই কোরআনুল কারীমের তেলাওয়াত যদি সন্তানরা করে, তাহলে এরা সমাজের মধ্যে কখনো বিশৃঙ্খলা করবে না, কখনো জঙ্গিবাদ করবে না, কখনো নাশকতা করবে না। এই সন্তানগুলোকে দিন শিখাতে হবে, কোরআন শিখাতে হবে। কোরআন থেকে দূরে রাখার ষড়যন্ত্র এটা এখন নয়, এটা চোদ্দশো পনেরোশত বছর আগের প্ল্যান ছিল। সেই নাস্তিক্যবাদীদের, খ্রিস্টান মিশনারিদের চিন্তা চেতনা ভাবনা এমন ছিল যে কোরআন থেকে যদি মানুষগুলোকে দূরে সরিয়ে রাখা যায়, তাহলে আমরা আমাদের স্বার্থ হাসিল করতে পারবো। বন্ধুগণ, ভাইরা আমার, আমাদের সন্তানগুলোকে আমরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, সমস্যা নাই।
আমাদের সন্তানগুলোকে আমরা ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, সমস্যা নাই।
আমাদের সমাজের মধ্যে আলেমের প্রয়োজন আছে, হাফেজের প্রয়োজন আছে, তেমনি ভাবে চিকিৎসা ব্যবস্থাপনার জন্য, গড় বিল্ডিং বানানোর জন্য ইঞ্জিনিয়ার ডাক্তারের প্রয়োজন আছে।
সমাজের মধ্যে প্রয়োজন আছে, চিকিৎসা ব্যবস্থাপনার জন্য, ঘর বিল্ডিং বানানোর জন্য ইঞ্জিনিয়ার ডাক্তারের প্রয়োজন আছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ, ভাইরা আমার, কিন্তু সন্তানগুলোকে আমরা প্রাথমিক দুই তিন বছর সন্তানগুলো যখন কথা বলতে পারে, যখন তারা এরকম ভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাম তাদের জবান দিয়ে উচ্চারণ করানো, কিন্তু আমরা এমন কিছু আতঙ্কিত শিক্ষা তাদেরকে দেই, তাদেরকে এমন কিছু জীবজন্তু জানোয়ারের ভয় দেখায় আমরা ছোটবেলায়, এই তো বাঘ আসতেছে, কুকুর আসতেছে।
ভাইরা আমার, সন্তানগুলোকে আমরা প্রাথমিক দুই তিন বছর বলতে পারে, তারা এরকম ভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নাম তাদের জবান দিয়ে উচ্চারণ করানো, আমরা এমন কিছু আতঙ্কিত শিক্ষা তাদেরকে দেই, তাদেরকে এমন কিছু জীবজন্তু ভয় দেখায় ছোটবেলায়, এই তো বাঘ আসতেছে, কুকুর আসতেছে।
ও মা, তোমাকে বলবো, সন্তান যখন কথা বলতে শিখে তাদেরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামের শিক্ষা দাও, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পরিচয়ের শিক্ষা দাও, তাহলে এই সন্তান কখনো তোমার অবাধ্য হবে না, সন্তান তোমার দিকে চোখ রাঙিয়ে তাকাবে না।
কথা বলতে শিখে তাদেরকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের নামের শিক্ষা দাও, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা দাও, তাহলে এই সন্তান কখনো তোমার অবাধ্য হবে না, তোমার দিকে চোখ রাঙিয়ে তাকাবে না।
বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছেন সকল সমস্যাকে সমাধান করার জন্য।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দিয়েছেন সকল সমস্যাকে সমাধান করার জন্য।
সমস্যার সমাধান যদি আমরা করতে চাই, তাহলে কোরআনুল কারীমের ছায়াতলে আসতে হবে, ইসলামের বিধিবিধানের ছায়াতলে আসতে হবে।
সমস্যার সমাধান যদি আমরা করতে চাই, কোরআনুল কারীমের ছায়াতলে আসতে হবে, ইসলামের ছায়াতলে আসতে হবে।
আমরা যদি আসতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আগে যেরকম সাহাবা ইকরামদেরকে, নবী রাসূলদেরকে, পীর আউলিয়াদেরকে যেমনি ভাবে সহযোগিতা করেছে, যেমনি ভাবে সাহায্য করেছে, তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন এখনো আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
আমরা যদি আসতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আগে সাহাবা ইকরামদেরকে, নবী রাসূলদেরকে, পীর আউলিয়াদেরকে সহযোগিতা করেছে, যেমনি ভাবে সাহায্য করেছে, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
কিন্তু আমরা এখন দোয়া করি, দোয়া কবুল হয় না।
দোয়া করি, দোয়া কবুল হয় না।
কেমনে দোয়া কবুল হবে?
কেমনে দোয়া কবুল হবে?
নামাজ পড়ি মসজিদে গিয়ে জামাতের সাথে, তাকবীরওয়ালার সাথে, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর সুদ আর ঘুষের হিসাব থেকে আমরা বের হতে পারি না।
নামাজ পড়ি মসজিদে গিয়ে জামাতের সাথে, তাকবীরওয়ালার সাথে, মসজিদ থেকে বের হওয়ার পর সুদ আর ঘুষের হিসাব থেকে আমরা বের হতে পারি না।
এই জন্যই আমাদের দোয়া কবুল হয় না।
আমাদের দোয়া কবুল হয় না।
বন্ধুগণ, ভাইরা আমার, এই কোরআনুল কারীম যারা শিখে এবং শিখায়, নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلم।
শিখায় নবীজি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
নবীজি বলেন, যারা কোরআন পড়ে এবং পড়ায় তারাই হলো সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম।
নবীজি বলেন, যারা কোরআন পড়ে এবং পড়ায় তারাই হলো সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ, ভাইরা আমার, কোরআন কোথায় শেখানো হয়, কারা শিখে আমরা জানি।
ভাইরা আমার, কোথায় শেখানো হয়, কারা শিখে আমরা এই জন্য মাদ্রাসার উস্তাদ ছাত্র আমরা যাদেরকেই দেখব মন থেকে সম্মান করব, মহাব্বত করব, ওলামা ইকরামদেরকে আমরা সম্মান করব।
এই জন্য মাদ্রাসার উস্তাদ ছাত্র আমরা যাদেরকেই দেখব মন থেকে সম্মান করব, মোহাব্বত করব, ওলামা ইকরামদেরকে আমরা সম্মান করব। মসজিদ মাদ্রাসার ওলামা ইকরামের সাথে, মাদ্রাসার হুজুরদের সাথে, খতিবদের সাথে, আলেম ওলামাদের সাথে আমরা সুসম্পর্ক তৈরি করব।
মসজিদ মাদ্রাসার ওলামা ইকরামের সাথে, মাদ্রাসার হুজুরদের সাথে, খতিবদের সাথে, আলেম ওলামাদের সাথে আমরা সুসম্পর্ক তৈরি করব।
এই দুনিয়ার মধ্যে আমাদের যাদের সাথে সম্পর্ক থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে তাদের সাথেই আমাদের হাসর নাসর হবে।
এই দুনিয়ার মধ্যে আমাদের যাদের সাথে সম্পর্ক থাকবে, কিয়ামতের কঠিন ময়দানে তাদের সাথেই আমাদের হাসর নাশর হবে।
এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই প্রত্যেকের সন্তান হোক, আত্মীয় হোক, একটি সন্তান হলেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব।
এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই প্রত্যেকের সন্তান হোক, আত্মীয় হোক, একটি সন্তান হলেও দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব।
এবং আমরা যারা নিয়ত করেছি সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এরকমভাবে ম্যাজিস্ট্রেট বানাবো, আমাদের আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে।
এবং আমরা যারা নিয়ত করেছি সন্তানকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, এরকম ভাবে ম্যাজিস্ট্রেট বানাবো, আমাদের আশা আকাঙ্ক্ষা থাকতেই পারে।
সুতরাং ওই সমস্ত বাবাদেরকে বলবো, আপনারা সর্বপ্রথম কোরআনই শিক্ষা দেন, দ্বীনই শিক্ষা দেন, সন্তানকে হালাল হারামের শিক্ষা দেন।
সুতরাং ওই সমস্ত বাবাদেরকে বলবো, আপনারা সর্বপ্রথম কোরআনই শিক্ষা দেন, দ্বীনই শিক্ষা দেন, সন্তানকে হালাল হারামের শিক্ষা দেন।
তাহলে ওই সন্তান কখনো এরকম নাশকতা করবে না, কখনো এরকম সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, সুদখোর ঘুষখোর হবে না।
তাহলে ওই সন্তান কখনো এরকম নাশকতা করবে না, কখনো এরকম সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, সুদখোর হবে না।
সুতরাং সকলেই চেষ্টা করব আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য।
সুতরাং সকলেই চেষ্টা করব আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইহকাল এবং পরকাল আল্লাহ রাব্বুল আলামিনের বিধি বিধান হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইহকাল এবং পরকাল আল্লাহ রাব্বুল আলামিনের বিধি বিধান হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।